প্রভু ঈশ্বর চান না যে কেউ প্রতারিত হোক। যিরমিয় 37:9 পদে তিনি কি বলে তা দেখুন। সদাপ্রভু এই কথা কহেন, তোমরা এই কথা বলিয়া আপনাদের প্রাণকে বঞ্চনা করিও না যে কলদীয়দের আমাদের নিকট হইতে অবশ্যই চলিয়া যাইবে, কেননা তাহারা চলিয়া যাইবে না, ওরা যাবে না, ওরা ধ্বংস করতে এসেছিল। শয়তান ধ্বংস করতে এসেছিল। যদি আপনি ঈশ্বরের বাক্যের সন্ধান না করেন, অথবা ঈশ্বরের একজন পুরুষ বা ঈশ্বরের একজন মহিলার সাথে কথা বলুন যিনিও ঈশ্বরের দ্বারা ব্যবহৃত এবং সে তা ফেলে দেয় না, তিনিও যাবেন না। যদি আপনার ভেতরে কোনো হত্যাকারী থাকে, আপনি কেবল খারাপ থেকে আরও খারাপের দিকে যাবেন। এখনই মুক্ত হতে চান আর আপনি মুক্ত হবেন। ঈশ্বরের বাক্য আপনাকে মুক্ত করছেন। আমি এখন এই মন্দ দূর হওয়ার জন্য প্রার্থনা করব। আমি প্রভুর একজন দাস, এখন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে আমি তোমার শক্তি ব্যবহার করে এ ব্যক্তির জীবনে এই মন্দকে ধ্বংস করছি। আমি বলি, হে রোগের আত্মা, অসুস্থতা আর যন্ত্রণার মধ্যে বেরিয়ে এসো, চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।